নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই মিষ্টি সকালে সোনালি রৌদ্রের একগুচ্ছ শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো এই নতুন পর্ব তো শুরু করলাম, আশা করি সকলেই চলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরও একটা এই নতুন পর্ব শুরু করছি। আর এখন এসেছি জল নিতে। জল নিয়ে গিয়ে বাড়িতে তো মেজদি আছে, মেজদি আছে মানে রান্না বান্না থেকে শুরু করে সব রকম হবে। আর তার সঙ্গে অলিভিয়া ঐশিকা খুব খুশি, পিসিমণি এসছে বাড়িতেই আছে। তো এখন বাড়িতে গিয়ে সমস্ত কাজকর্মের মধ্যে হাত দেবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকে একটা মিষ্টি একটা সকাল, পুরো সোনালি রৌদ্র আর হয়েছে। তো এখন বাড়ি গিয়ে এই মিষ্টি মিষ্টি সকালে আমরা মিষ্টি একটা পর্ব শুরু করলাম। তো সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আগের দিন তো বাগানে এসেছিলাম, আর কিছুটা পরিষ্কার করেছিলাম, আর কিছুটা করা হয়নি। তো কালকে ঐশিকার বাবা বেশিটা সব পরিষ্কার করে দিয়েছে। আর এই এখন একটু বাগানে এসেছি, এই কাঠগুলো নিয়ে যেতে। আমি তো আগের দিন বলছিলাম ভেঙে নেই, বললো না লাগবে বাগানের কাজে। আর নিজেই দেখছি অনেকটা জ্বালানি ভেঙে রেখেছে। তো সকাল থেকে রৌদ্র পেয়েছে, আর এখন একটু নিয়ে আর ঘরের সামনে রেখে দেবো, দিলে আমার ওইখান দিয়ে উনানে জাল দেবো, তো ওইখান দিয়ে জ্বালানিগুলো নিয়ে আর দিতে সুবিধা হবে। ওই জন্য বাগান থেকে এখন নিয়ে যাবো ওই রাস্তায়, ওইখানে আমাদের ঘরের সামনে। তো অনেকটাই জ্বালানি হয়েছে, আর এই রৌদ্র বার হয়েছে, তো এই সময় আবার পুড়িয়ে না ফেললে বৃষ্টি এলে আবার সব ভিজে যাবে।
কাঠগুলো বস্তা ধরে নিয়ে নাও, নাহলে
বস্তায় তো পচা মনে হয়,
না না।
অনেকদিন ধরে বাগানে পড়ে আছে না বস্তাগুলো। এই দেখো বস্তাও খুলে চলে যাচ্ছে। হ্যাঁ, কাঠগুলো তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে যাবো। আর আজকের গাছে দেখো দুটো তিনটে ফুল আছে, কোনোদিন কিন্তু থাকে না। আজকে এটা দেখছি তিনটে ফুল আছে, কি সুন্দর।
অলিভিয়া, তুমি গাড়ি একা একা চালাতে পারছো?
চালাও না, চালাও না।
ঠাকুরমাকে বলছে একটু চালাও না।
ও কাকু, ও কাকু,
অজিত মিয়া, তোর গাড়িতে করে আমার কাঠগুলো একটু বয়ে দিবি?
চালাও না।
না বলছে না, দেবে দেবে না, কাঠগুলো তোমার গাড়িতে করে একটু বয়ে দাও তো। বস্তায় যে কাঠগুলো ছিল সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো এই সাইডে দেবো।
দাও, এই সাইডেই দাও।
একটু গরম হতে থাকো, গরম গরম নিয়ে আর উনানে দেবো জ্বালানি।
ঠিক আছে।
তো রৌদ্র দিলাম, আর জ্বালানি রৌদ্র দেওয়া মানে রান্নার দিকে যেতে হবে। তো মেজদি কালকের বাড়ি থেকে কিছু সবজি নিয়ে এসছে, তাই এখনো ব্যাগ থেকে বার করা হয়নি, দেখি কি কি নিয়ে এসছে ওগুলো বার করবো গিয়ে। হয়তো তার থেকেই সেই সবজি রান্না হবে। তো যাওয়া যাক, দেখি কি আছে ব্যাগে। আসি।
ঐশিকাকে কেউ না কেউ খাইয়ে দিতেই হবে নাকি?
হ্যাঁ
আর পিসিমণির পেয়ে তো আরো।
হ্যাঁ, পিছনে নিয়ে এসছে না। খাও খাও তাড়াতাড়ি।
তাও ঠাকুর খেয়ে নাও। পেঁপে সেদ্ধ দিয়ে খাচ্ছ?
হ্যাঁ
পেঁপে সেদ্ধ খেতে হয় ভালো, আমরা সবাই খেয়েছি পেঁপে মাখা দিয়ে।
দেখাচ্ছি ডান্ডি ভালো।
বাবা, তুই কি বার করছো ব্যাগের থেকে?
এই মেজদি নিয়ে এসছে এইগুলো।
টাকা
পাকা শসা আছে, পাকা শসা একটা শসা চাটনি খেতে হবে বুঝলে?
আচ্ছা,
বড়টা চাটনি খেতে হবে।
ওই ওই দিয়ে রান্না কর মায়েদের, মায়েদের দিয়ে রান্না।
কি একটা চাটনি খাবো আর তুই মাছ দিয়ে খাবে বলছে, আর কত রকম মাছ দিয়ে বাড়ির পেঁপে নাকি মেজদি?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা কি লাগাচ্ছি?
ও, আমাদের বাড়ি পেঁপে গাছ হয় না, আর হলেও বা সে যেন পেঁপে ধরতেই চায় না।
পরে
নেই নেই মেয়ের কানে নেই।
ওদিকে তো পিসিমণির কাছ থেকে খাইয়ে নিচ্ছে, আর এদিকে দেখছি লেবু, পেয়ারা, পেঁপে সব জিনিস সেই কম দূর, অনেকটা দূর, সেখান দিয়ে বয়ে বয়ে নিয়ে এসছে।
বাবা রে,
এ রং নিয়ে কাড়াকাড়ি করছিস কেন দুজনে? দেখো একজন এনে আর ঠাকুমার কাছে লুকিয়েছে, দিদির কাছ থেকে রংটা নিয়ে আর পালিয়ে এসে
কি করছে দেখো এখানে।
টাকাটা খুব দুষ্টু গো।
ও দিদির থেকে রং নিয়ে নিয়ে পালাচ্ছে।
মাছে।
বারান্দায় সে চুলগুলো নিয়ে কি করি একটা কি জানা ইয়ে
টক
তুমি তারপর দিন নিয়ে আসি না, রোজই এই হ্যাঁ বৌমা বলেছে উঠিয়ে রান্নাঘরে চলো, রান্নাঘরে তুলি।
পাতা রাখি গেছে।
ওই ওই রৌদ্রে রেখেছিল, শুকিয়ে গেছিল, ওই জন্য
হ্যাঁ,
সারাদিন রোদে।
জলে ভিজিয়ে রাখতে হয় বলে, মানে জলে ড্রাই হলে দুটো ব্যাগ নিয়ে এসেছিল, একটাই তো এই সবজি, লেবু, পেয়ারা সব রকম,
রান্নাঘরে ফেলে যাচ্ছ, রান্নাঘর ইয়ে মানে কপুর চাই।
আর এতে আছে চাল, আতপ চাল নিয়ে এসেছে। এ বাড়ির ধানের চাল মাঝদি,
হ্যাঁ, কপুর কান্তি চাই।
কর্পূরকান্তি।
কর্পূর কান্তি।
হ্যাঁ,
হ্যাঁ
পায়েস খাওয়া যাবে।
হ্যাঁ, ওই চাল দিতেও 24-25 টাকা করে কিলো।
তাই
হ্যাঁ
তোমাদের বাড়ি এই ধান কত, মানে অনেকটা চাষ করেছো এই ধান?
রাত্রে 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 নিয়ে এক বাটি করে ডাল চাল দিয়ে আমি খাও।
ও
দেখো নি রান্না করলে সেন বেরোয়, ভাতের একটা সেন বেরোয়। আমাকে ঘরে রান্না করলে রাস্তাতে বলে তোমাদের বাড়ি আজকে কি এই চাল বিক্রি করে 32 টাকা করে। যখন যারা একটা বাড়ি অনুষ্ঠান হয় বলে আমি চাল দেবো।
ঐশিকা খাওয়া হয়েছে?
তো এই যে কপুর কান্দি চাল নিয়ে এসছে মেজদি, তো রান্নাটা আতপ চাল তো পরেই করবো। আর এখন দেখে একটু তাহলে কচুর লতি কাটতে হবে, তো কচুর লতি কাটি। আর মা বললো শসা দিয়ে একটু মাছ রান্না করো, তো একটা শসা রেখে দেবো, একটু চাটনি খাবো, আর দুটো দিয়ে আর মাছ রান্না করবো। শসা দিয়ে মাছ হবে আজকে। আর পেঁপেটা থাক, তাহলে কচুর লতি নিয়ে এসে তোমার ওদের হয়েছে, আসো দুজনে মিলেই কাটি, না হলে শুকিয়ে গেছে তো একা একা কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে।
হ্যাঁ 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 ওই যাবে না মা, ওই যাবে।
আর এই লতিগুলো কিন্তু শুকনো বা সরু, কিন্তু এই লতিটা আবার টেস্ট বেশি। বাজারে চাষি যে লতি পাওয়া যায় তার থেকে ভালো লাগে এই লতিগুলো।
আরে মুখ ধুলি না,
তবে একটু আঁশ তুলতে কষ্ট হয় এইটা, তবে কষ্ট।
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি, ও পরিষ্কার করে দেবে।
হ্যাঁ মেয়েদের বলছে আমি পরিষ্কার করে দিচ্ছি দেখি মনে।
যতক্ষণ জল, হ্যাঁ জল হ্যাঁ।
যাচ্ছ ডিউটি? জল আনার ডিউটিতে বার হয়ে পড়েছে, যাও।
এই ওই বলছি খালি দে।
পাকা শশা নিয়ে এসছে, তো পাকা শশা কাটা হচ্ছে। এই সাইডটা একটু দাগ হয়ে গেছে বুঝলে,
আরে কচু বাগান হলে গিয়ে বলছি না পা তুলতিস তাই বুঝতে পারছিস যে শশা হয়ে কি করে বলবো।
কচু বাগানের ভিতরে হয়েছে।
হ্যাঁ কচু বাগান হলে
ও এখন শশাটা কেটে নিচ্ছে, আর একটু গোটা গোটা করে কেটে নেবো, মাছ দিয়ে একটু রসা রসা হবে তো। ওই শিখা ব্যাগ গোছানো হয়েছে, চান করো। অলিভিয়া, অলিভিয়া শুধু দুষ্টুমি করার জন্য কান্না করে। হ্যাঁ কি বলছে, কোথায় যাবে বলছে অলিভিয়া? কিছু একটা বলছে।
যারা
জেঠামার সাথে বাড়ি যাবে? যাবে?
ও।
আ বাবা, কে রে এটা, কে আমার ঘাড়ে কে? এ দুষ্টু অলিভিয়া। হ্যাঁ দুষ্টু অলিভিয়া কই? কি তাহলে তো আমি চলে এসেছি। আর এই কানগুলো অনেকটা সিপি আছে, ওই জন্য অনেকটা সময় লাগলো উনানও ধরাতে। আর মেজদি কিন্তু এখনো সেই কচুরলতি কাটছে, বলছে আমি কেটে দিচ্ছি, তুমি ওই তরকারিটা করতে লাগতো। মাছ তো ভাজাই ছিল, কালকে যা মাছ ভেজে রেখেছিলাম, এই যে এখানে আছে ভাজা। আর এই শসা, শসা দিয়ে রান্না হবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা অবশ্য গরমও হয়ে গেছে।
এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ ফোড়ন। আর শসায় বেশি ঝাল লবণ সবই একটু কম কম দিতে হয়, কারণ মিষ্টি মিষ্টি সবজি তো। শসা তো ফল হিসেবেও ব্যবহৃত হয়, আবার সবজি হিসেবে যে যেমন করে খেতে পারে। আর পাকা শসা আর একটা আমি রেখেছি, পাকা শসার চাটনি করব, তো সেটা তো আজকে আর হবে বলে মনে হয় না, কারণ যথেষ্ট বেলা হয়ে গেছে। তো এখন পেঁয়াজটাই দিয়ে দিলাম তেলে। পেঁয়াজ ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম শসা। শসা একটু গোটা গোটা করে, আচ্ছা ভাজা করলে খাবে।
করো, চা করছো তাই করো।
শসাগুলো একটু গোটা গোটা করে কেটে নিয়েছি, আর এখন দিয়েও দিলাম। ওয়াও, তুমি তার নিয়ে এসছো না?
না, ধূপ নিয়ে এসছে ঠাকুরমার ওখানে ধূপ দেবে, মশার ধূপ।
ও আচ্ছা, মশার ধূপ জ্বালিয়ে দেবো। আচ্ছা দাঁড়াও,
ঐশিকা তুমি কি করছো?
কাঁচা লঙ্কা দুটো তিনটে দিলে হয়ে যাবে না বলো?
দাও, অল্প করেই দাও।
কি গো বাবা, হ্যাঁ ঝাল, হ্যাঁ ঝাল দিচ্ছি তো তরকারিতে।
হ্যাঁ, এই না, ওই না, না দেখো রান্না ভালো করে জাল দাও।
দেখো শসা, শসা কে খাবে? তুমি খাবে শসা? হ্যাঁ,
হ্যাঁ, জামাটা ভিজে যাচ্ছে।
তরকারিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর প্রায় হয়েও এসছে। এবার মশলা দিয়ে আর নামিয়ে নেবো। একটু জিরা গুঁড়ো দেবো, কারণ এমনি মিষ্টি তরকারি অত তো ঝালই দেওয়া যায় না। তো আমি দুটো লঙ্কা দিয়েছি কোনো রকমে, আর এখন একটু জিরা গুঁড়ো দিয়ে আর নামিয়ে নেবো।
ওরম বলো না। এই তো দেখো, তুই পাতা তুলে।
মেজদি তো কচুরলতিটা কেটে দিয়েছে, আর শসার তরকারি হয়ে যাওয়ার পরে কচুরলতিটাও বসিয়ে দিয়েছি। আর কচুরলতিতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ, আর লঙ্কাটা তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আসলে বাইরে আবার বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। সকাল থেকে কি সুন্দর রৌদ্র ছিল, তো সে তো আর হলো না, রৌদ্রটা বন্ধ হয়ে গিয়ে এখন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যাই হোক, সেই সুদূর সুন্দরবন থেকে আনা কচুরলতি, মেজদিদের বাড়ি তো অনেকটা দূরে, সেখান দিয়েই এনেছে বয়ে হয়ে, আর এই কেটেও দিল। এখন আমি রান্না করছি, তো সব দিয়ে দিলাম, আর নিরামিষই হবে, একটু ঢাকা দিয়ে দেবো, দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্লাস্টিক বগল দাবাই করে কোথায় যাচ্ছ?
বাগানটা পরিষ্কার করলাম কিন্তু
বগল দাবাই করে একটা প্লাস্টিক নিয়ে চলেছে, বড় প্লাস্টিক। আর বা বৃষ্টি এসছে বলে বাগানের দিকেই চলে এসছে। জল তো হয়ে গেছে, একটু শুকোলে পরে দিতে পারতে। আসলে মাটিটা ভিজতে দেবে না বলে, যে বেশি জলটা হলেও অন্তত আটকাবে, তাহলে তাড়াতাড়ি শীতের সবজিটা লাগানো যাবে, ওই জন্যই প্লাস্টিক দিয়ে আর ঢেকে দেবে।
একটু বৃষ্টির আগে মনে করলে দিয়ে দিলে ভালো হতো।
মনে করো আমি বুঝতে পারিনি সব স্কুলের।
আমারও খেয়াল হয়নি, আমি বাড়িতেই ছিলাম, নাহলে আমি দিয়ে দিতাম। তো এরকম অন্ধকারময় মেঘাচ্ছন্ন হয়ে আছে চারিদিকটা। আর সকালবেলা কি সুন্দর ঝলমলে একটা রৌদ্র বার হয়েছিল, দেখি কত খুশি খুশি লাগছিল। তা আবার সেই মেঘলা আকাশ। তো প্রকৃতির কাছে আমাদের তো হাত নেই, প্রকৃতি যেটা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে। তো সেই মতোই এই প্লাস্টিক দেওয়া চলছে, প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে প্রায়। যতটা সম্ভব জল আটকানো যায়, পুরো বাগানটা তো আর প্লাস্টিক দিয়ে মোড়া সম্ভব নয়। এই প্লাস্টিক দিয়ে আগের বার আমরা আটকিয়েছিলাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটা সম্ভব যদি শুকনো রাখা যায়।
ওটাই। তাহলে একটু তাড়াতাড়ি হলেও সব শীতের সবজি খেতে পারবো তাড়াতাড়ি। ঠিক আছে তুমি দাও, আমি দেখে দেখি কচুরলতিটা বসিয়ে এসছি, দেখি কত দূর হলো।
ঠিক আছে।
একটা পেঁপে গাছে কিন্তু এরকম পেঁপে ধরেছে, সব কচি কচি। তো বড় হবে কিনা তা কে জানে, বড় হবে আমাদের পেঁপে। আমি বাড়ির দিকে গেলাম।
মা সবার আগে খেতে বসে গেছে, তো মা সেই মাছ ভাজা দিয়েই খাচ্ছে। আমরা এখনো খেতে বসেনি, আমি সবে স্নান করে এসেছি। আর অলিভিয়া ঠাকুরমার কি দিতে হবে শুধু তদারকিই করে যাচ্ছে।
মাছ খাওয়া নেই যে মাছ
কি হয়েছে অলিভিয়া? অলিভিয়ার মতো আজকে শরীরটা মনে হয় বিশেষ ভালো নেই, ও ওরকমই করছে, ঘ্যান ঘ্যান করছে। না আজকে কোনো কথা বলছে না। পিসিমণি স্নান করে দিল, তবুও কানলো না, কারণ প্রতিদিন স্নান করার সময় কান্না করে, আজকে আর করিনি। তো এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে।
মনে ছিল না তোমার? মনে ছিল না কান্নার কথা? মনে ছিল না।
মাছ ভাজা, এদিকে আছে কচুরলতি, আর এদিকে আছে শসা দিয়ে মাছ ঝোল। যাই হোক, দুই ভাই বোনে খেতে বসে গেছে, আর আমি এপারে আছি, অলিভিয়াকে খাওয়াবো। মা খেয়ে উঠেছে। নাও নাও তোমরা খেয়ে নাও, খেতে বসো। অলিভিয়া আমার কাছে চলে আসো, তুমি আসো। আর ওই শিখা তো স্কুলে গেছে,
লোক আলি খুব ইয়ে করে, কালকে একটা ভিখা রয়ে গেছে, দিকে ভয় করিয়ে।
ও পিসিমণির কাছ থেকে খেয়ে আর স্কুলে গেছে। বাইরে মেঘলা ওয়েদার কিন্তু বেড়েই চলেছে। সকালবেলা ঝলমলিয়ে রৌদ্র দেখে অনেক কিছু কাচাকুচি করা হয়েছে, কিন্তু মেঘ মনে হয় আমাদের কথা শুনবে না, বৃষ্টি আসবে তো আসবে।
নিরামিষ হলেও কিন্তু ভালো লেগেছে।
কে ওটা?
অলিভিয়া খেয়েছো?
ওসব জিনিস নিরামিষ ভালো লাগে।
না, অলিভিয়া এবার খাবে। বাইরে বৃষ্টি এসছে আর কারেন্টও চলে গেছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, কেমন অন্ধকার অন্ধকার বারান্দার ভিতরে। আসলে বাইরেও তো সেই অন্ধকার, মেঘাচ্ছন্ন আকাশ তো, ওই জন্য বৃষ্টি এসছে, দেখেছো?
অলিভিয়া আমার ফোনটা নিয়ে আয় তো ঘর থেকে, যা আমার ফোনটা নিয়ে আয় তো।
ও মেজদি কি চিবোচ্ছ? কাঁটা চিবোচ্ছ নাকি শুধু? মাছ নিয়েছো? মাছ ভাজা? আমি তো সেন্টারে খাবার আনতে চলে গেছিলাম। মাছ ভাজা নিয়েছো?
হ্যাঁ খাওয়াই হয়ে গেছে।
তোমারও তো খাওয়া খাওয়া হয়ে গেছে। এ অলিভিয়া তুই আসো, খাবে আসো। অলিভিয়া, অলিভিয়া চুপচাপ আছে।
হেভি হয়েছে রান্না বান্না, অসুবিধা কিছু নেই। অলিভিয়াকে একটু খাইয়ে দাও, আমার তো খাওয়া হয়ে গেল, তোমার খাবার আনতে আনতে আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ওকে খাইয়ে দাও। আর বৃষ্টির জন্য আসতে পারছিলাম না। ঠিক আছে,
বাবার দিকে তাকাও আর গালে দাও, বাবার দিকে তাকাও, গালে দাও, গালে দাও, গালে দাও।
আমি এক্ষুনি বাড়ি এলাম, এসে মায়ের ওষুধ নিয়ে আসতে গেছিলাম, এসেই ঐশিকাকে নিয়ে এলাম।
তুমি খেতে পারবে না, খাইয়ে দাও।
ঐশিকা পড়তে গেছিলো।
আমি
আসার পথে ওখানে গণেশ পূজার খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিল, তা ঐশিকা আর আমি নিয়ে এলাম। এবার সবার প্রথম অলিভিয়া সেই প্রসাদ নিয়ে বসে গেছে, খেয়ে নে খেয়ে নে, সবাইকে বলছে খেয়ে নে খেয়ে নে,
খেয়ে নে,
সবাইকে বলছে খেয়ে নে। তুমি খেয়েছো?
ডাঙ্গি ফেলাম না রে,
এখানে আয়। কেন তোমার দ্বারা কেন যাবে?
বলতো এখানে এসো,
এখানে বলতে এখানে এসো। হ্যাঁ,
বলো খাবে।
খিচুড়িটা আমরা নিয়ে এলাম। ঐশিকার সেই টিফিন কৌটা ছিল স্কুলের, ব্যাগের মধ্যে ছিল, ব্যাগের ভিতরতে বোতল বার করে ধুয়ে আমরা বললাম এতে দিয়ে দাও, আমরা বাড়ি গিয়ে খাবো।
এই দিদি, আমাদের বাবা, আমাদের বাবা, আমাদের বাবা
খাবো না, ও নিজে হাতে খাবে।
ওখানে যা বসে খাও, যা
অলিভিয়া,
খাই না,
খাই।
অলিভিয়া ডাকছে, এই তাড়াতাড়ি আয়।
ধরো খাবারটা।
তুই একটু মুখ দে, এই মুখ দিয়ে খেতে দিতে একটু মুখ দে।
ঐশিকা কি খাচ্ছে? বাবা নিয়ে এসেছিল, বাবা দুটো নিয়ে এসেছিল, তো বোন একটা খেয়েছে আর তুমি একটা খাও। ঐশিকা আবার একটু ছানার সন্দেশ খেতে ভালোবাসে, তো এই জন্য নিয়ে আসলো। তবে অলিভিয়া কিন্তু খায়নি।
ভালো
আরে বাবা, তো তুমি একটু খাও।
শুধু বলে তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে, তুমি একটু খাও, তুমি একটু খাও।
ফ্ল্যাশ জ্বালাওনি কেন?
খেয়েছিস?
ঐশিকা মিষ্টিটা তাড়াতাড়ি খেয়ে নাও। আর ওই যে অলিভিয়া কিন্তু মিষ্টি নষ্ট করেছে, ও আবার মিষ্টি অতটা পছন্দ করে না তো।
বলছে বাবা পকোড়া নিয়ে আসোনি।
হ্যাঁ হ্যাঁ, বলছে পকোড়া।
বলো বলো ভালো, দিদিকে জিজ্ঞাসা করো, বলো ভালো,
আসলে ঐশিকা একটু ছানার মিষ্টি পছন্দ করে, আর এ
আর
দিদিকে জিজ্ঞাসা করো, বলো ভালো।
পছন্দ করে পকোড়া, ঝাল খাবে।
এই বলছে শুনছি ভালো।
সেই সকাল থেকেই শুরু হয়েছে, দুপুরবেলার খাওয়া হলো, আর রাত্রের খাওয়া এসে দাঁড়িয়েছে।
এটা গান হলে হবে না, তোমার বাবা ভিডিও করছেন।
রাত্রের মেনুতে প্রথমে একটু আগেই বলছিলাম খিচুড়ি, এখানে আছে মায়ের জন্য গরম জলে রুটি ভেজানো, মাকে একটু খিচুড়িই দিচ্ছে দেখছি।
প্রথমে
এখানে আছে ডিম, ডিমের ঝোল। দুপুরবেলার মাছের তরকারি একটু আছে, ওটা মনে হয় মা খাবে না,
অল্প করে দিয়ে
তো মাকে বলছে অল্প করেই দিতে।
আচ্ছা
ভাত আছে আমাদের জন্য, অলিভিয়ার জন্য দেখছি সাদা ডিম, ঐশিকার জন্য ভাজা ডিম।
না, ওটা মায়ের জন্য।
ও ওটা মায়ের জন্য, ও আচ্ছা। না মা, তাহলে এইটাই হচ্ছে দেখা যাচ্ছে মাছও আছে,
কটা পাখি পাখি পেটে দাঁত সব উঠে গেছে। হ্যাঁ,
তরকারি, মাছ তরকারি, ডিমের ঝোল।
দেবে আর কারো হাত দিয়ে দেবে না।
জ্যাঠামশাই এসছে তো ওই অলিভিয়া জ্যাঠামশাইয়ের সঙ্গে খুব ভালোই হয়। জ্যাঠামশাই কিছু বলে না তো, অলিভিয়া যা বলে তাতেই রাজি হয়। অতএব জ্যাঠামশাই একটু আগে নাচ হয়ে গেল, আর জ্যাঠামশাই ওইগুলো সুযোগটা দেয়, ওই জন্য জ্যাঠামশাইয়ের সঙ্গে
একটু আগে নাচ হয়ে গেল না, ছোলাক ছোলাক।
এটা দাও, এটা দাও, এটা দাও,
ভালোই হয়। জ্যাঠামশাইয়ের ব্যাগ খুলে দেখছে কি আছে ব্যাগের মধ্যে।
এটা দাও, এটা দাও। এটা কার ব্যাগ?
মা প্রসাদ আর একটু নেবে নাকি?
মায়ের খাবার টেবিলে চলে এসছে, সঙ্গীতা দিয়েই দাঁড়িয়ে আছে, এবার আমাদের মনে হয় খেতে দেবে।
হ্যাঁ ওই তো ভাত বাড়া হয়ে গেছে, মেজদি তুমি
ওদিকে
এই যে
বস সবাই।
দাদা, অলিভিয়া, ঐশিকা ওখানে আছে,
এইরকম হাত দিতে, তুমি যেন কারো হাত দিতে দেবে না, মনে থাকবে তো?
ও
এই
খিচুড়ি খেয়ে নিলাম আর ভাত খাওয়া লাগবে।
আর ভাত খাওয়া লাগবে না তো, ঠিক আছে। খিচুড়িটা মানে ওই প্রসাদটাই তুমি হ্যাঁ পেট ভরে খেয়ে নাও, তাহলে আর অসুবিধা হবে না।
একটু নিয়ে খেয়ে নাও।
খেয়ে নাও তাহলে, তুমি খেয়ে নাও, আমি দেখি সবাইকে দিই। পাচ্ছে নাকি মেজদি?
না।
পাচ্ছে না? তুই পান খেয়েছো নাকি? পান খেয়েছে তো বোঝা যাচ্ছে। হ্যাঁ
আজ একটু সকাল সকাল হয়ে খুব হাসি পাচ্ছে তো দেখছি।
হ্যাঁ, আজকে মানে ভাত তরকারি রুটি সব একা একা করি, কিন্তু আজকে তো মেজদি আমি দুজন মিলেই করেছি, দুজনে হাতে হাতে করেছি বলে একটু তাড়াতাড়ি হয়েছে। 10:30 বাজে, বাসন কোসন মেজেও এসছি। এখন ব্রাশ করা, বাইরের হাঁস মুরগিগুলো তোলা, এই কাজগুলো আছে, তারপরে ঘুম। আর অলিভিয়া কিন্তু এখনো ঘুমোয়নি, 10:30 বেজে গেছে, এখনো দিদির সঙ্গে গল্প করছে ঠাকুরমা খাটে। ঠাকুরমা একটু শুয়েছে আর সেই সঙ্গে তো মেজদি এসছে বলে দুজনে হাতে হাতে করলাম বলে এত তাড়াতাড়ি হলো, ওই জন্য দুজনে একটু বসছি এক জায়গায়। এবার ঘুমোবো।
আর সকাল থেকে তো পর্বটা চলছে, আর একটু তাড়াতাড়ি ঘুমোচ্ছি, ভালোও হচ্ছে, কারণ কালকে সকালবেলা আবার ঐশিকার রিপোর্ট করতে নিয়ে যাবে হসপিটালে, ওই জন্য আর দেরিও করবো না, এখনই শুয়ে পড়বো। বাইরের কাজ বাজ সব কমপ্লিট করে এসে আর একদম টানা ঘুম। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি, সেই সকাল থেকেই চলছে। কেমন হয়েছে পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
এই মেয়ে।